শোনো, when you start healing yourself once, that time আমার মনে হয়, এটা পার্সোনাল ওপিনিয়ন, যে ওই সময় না কাউকে কাঁধ করে, মানে কারোর কাঁধে হাত দিয়ে ভরসা করে বা কারোর হাত ধরে নিজে উঠে দাঁড়ানোর চেষ্টা করো না। Stand by your own feet, নিজের পায়ে দাঁড়াও। হয়তো তুমি যখন মানসিকভাবে বা শারীরিকভাবে খুব বেশি ব্রোকেন আছো এবং ওই সময় তোমাকে কেউ টেনে তুললো, obviously he or she may be your well wisher or your dearest one, but after healing, healing is a big process, you know, healing is a journey actually. So after your healing, যদি সেই মানুষটা কোনো কারণে তোমার থেকে দূরে সরে যায় বা কোনো কারণে সে চেঞ্জ হয়ে যায় বা সাডেনলি তার সাথে তোমার অনেকটা ডিস্টেন্স বেড়ে যায়, অর you know like কখনো যদি মনে হয় যে আগের মতন করে তাকে তোমার পাশে পাচ্ছ না, ওই টাইমে কিন্তু তুমি আবারও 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 হান্ড্রেড পারসেন্ট ব্রেকডাউন করবে তোমার। সো ওই যে ফাইনাল ব্রেকডাউনটা হবে না, সেখান থেকে তোমাকে আর কেউই কিন্তু তুলতে পারবে না। সো I believe personally যে নিজে উঠে দাঁড়াও, নিজের পায়ে উঠে দাঁড়াও। It's not about independency, it's about self healing. কারণ কি জানো তো, শরীরের অসুখটা, শরীরের রোগটা কিন্তু ডাক্তার সারিয়ে দিতে পারেন, তাতেও তোমার নিজের একটা প্রচণ্ডভাবে মানসিক জোর প্রয়োজন, প্রচণ্ড একটা মেন্টাল স্ট্রেংথ প্রয়োজন, যেটা আমি প্রতিদিন নিজেকে একটু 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 করে দিচ্ছি কি হ্যাঁ আমি সুস্থ হতে চাই, আমি সুস্থ হব, আমি ভালো থাকবো, আমি ভালো হয়ে উঠবো, আমি সেরে উঠবো। সো এই এইটা নিজেকে দিতে হয়, প্লাস ডাক্তারের একটা বিগ এফোর্ট থাকে, মেডিসিনের একটা এফেক্ট থাকে, but what about your mind, what about your soul, what about your mental health? বিশ্বাস করো, কোনো কোটেশন, কোনো মিউজিক, শুধু কোনো কারোর বাণী, কোনো সাইকিয়াট্রিস্ট, কোনো সাইকোলজিস্ট, কোনো বন্ধু, পরিবারের কেউ কেউ there is nobody যে অ্যাকচুয়ালি তোমার মনের কষ্টটা, মনের রোগটা, মনের যন্ত্রণাটাকে সারিয়ে দিতে পারবে। কারণ মনটা শুধু তোমার, শুধুই তোমার। ওইখানটাতে তোমার যে কন্ট্রোলটা থাকবে সেটা আর কারোর নেই, জাস্ট কারোর নেই। You have the best control on your mind. So আমি এটা বলছি যে ডিউরিং হিলিং প্রসেস আগে নিজেকে বোঝো। Maybe it's time taking, obviously it's time taking. Time now, patience তৈরি করার চেষ্টা করো, আস্তে আস্তে নিজেকে একটু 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 করে একটু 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 করে হিল করো। একদিনে দরকার নেই। টাইম নিয়ে যেটা হয় না সেটা অনেক ভালো হয়। No offence to any handicapped person, but দেখো যারা পঙ্গু তারাও কিন্তু হয়তো কারোর দু পা নেই, দু হাত নেই, কারোর হয়তো এক পা নেই, তারাও কিন্তু আমাদের এই সোসাইটিতে, আমাদের এই পৃথিবীতে প্রতিনিয়ত প্রতিনিয়ত every time, each and every time তারা দু মুঠো ভাত জোগাড় করার জন্য, একটা রুটি খাবার জন্য জোগাড় করার জন্য নিজের লড়াইটা নিজেরাই লড়ছে। তারা কোনো রকম অসৎ পথে কাজ করে না, তারা সৎ পথে থেকে দুমুঠো খাবারের সংস্থান করার চেষ্টা নিজেরাই করছে। সেখানে তাদের থেকে আমি, তুমি অনেক অনেক ভালো আছি ভাই, অনেক ভালো আছি। We are really in good position rather them. অস্বীকার করতে পারবে? পারবে না। সো তুমি তো পঙ্গু নও, তাহলে কেন অন্যের কাঁধকে সবসময় ভরসা করতে হবে? কারণ সে যদি ছেড়ে যায় তখন যে হার্ট ব্রেকটা হবে না, সেটা শুধু প্রেমিক প্রেমিকা ছেড়ে যাওয়ার কথা বলছি না আমি, যে মানুষটাকে তুমি সব থেকে বেশি ভরসা করে তুমি দাঁড়িয়েছিলে, নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিলে, কোনো কারণে যদি তার থেকে তোমার এতটুকু, বিশ্বাস করো এতটুকুও যদি তোমার ডিস্টেন্স তৈরি হয়ে যায়, তুমি যেভাবে ধপ করে পড়বে না, আর উঠে দাঁড়াতে পারবে না। সো বেটার না যে হিল your self, নিজে নিজের বন্ধু হও। তোমার থেকে বেশি তোমাকে আর কেউ চেনে না। তোমার এখানে কি চলছে, তোমার এখানে কি চলছে, তোমার থেকে বেশি কেউ জানে না। নিজেকে বোঝো, নিজেকে পড়ো, নিজেকে চেনো, নিজেকে জানো, অ্যানালাইসিস করো, and then do the best what is best for you. I think এটা আমার, তোমার, আমাদের সকলের জন্য ভালো, who are trying to heal ourselves. Feel করলাম তাই শেয়ার করলাম।